আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বর্তমান বয়স কত ভাইজান?
আমার বয়স হলো আপনার ফিফটি সিক্স।
Fifty six.
জি
আমার জানার বিষয় হলো, বিগত দিনে তো ভোট দিচ্ছেন, ভোটের একটা অভিজ্ঞতা তো আপনার আছে, তাই না?
জি ইনশাল্লাহ। জি
সামনে একটা নির্বাচন আসতেছে, জাতীয় সংসদ নির্বাচন। কোন দল রাষ্ট্রের ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
ইনশাল্লাহ, আশা করি জামাত ইসলাম গেলে ভালো হবে।
জামায়াত ইসলাম গেলে ভালো হবে?
ইসলাম ইসলাম যেটা আর কি বলা হয়, ইসলামী দল, যে আল্লাহর আইন মাইনা চলবো, সৎ কাজ করব, সৎ শাসন করব দেশকে, এরকম রাষ্ট্র চাই আমরা
জি জি, জামায়াত ইসলাম বা ইসলামী দল। এখন আমার প্রশ্ন হলো, এখন তো আমাদের দেশে ইসলাম বিদ্বেষীদের সংখ্যা বেশি, তো সেক্ষেত্রে আপনি আশা করতে পারেন যে তারা ভোটে জিততে পারবে?
বেশি। জি, এটা আল্লাহ পাক যদি এটার অশেষ রহমত করে বা দয়া করে তাহলে হবে, আমাদের আশা আছে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো যদি ধরেন আপনার ধারণা সত্যিই হলো জামায়াত ক্ষমতায় গেল, আপনার রাষ্ট্রের কাছে মানে জামায়াতের কাছে কি কি সংস্কার বা কি কি ধরনের কাজ চাইবেন?
সুষ্ঠু। জি জি, আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবো, এদেশের প্রতিটা ইসলামিক মানুষ যেন নামাজ রোজায় মুগ্ধ থাকে, সবাই যেন ভালো কাজ করে, সৎ পথে চলে, সৎ আল্লাহর আইন মেনে চলে, দেশের দুঃখী মানুষের জন্য পাশে দাঁড়ায়, দেশের মঙ্গলের জন্য কাজকর্ম করে, এটাই আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনার বয়স কত ভাইজান?
বয়স আমার বয়স প্রায় সাতত্রিশ।
সাতত্রিশ। আচ্ছা, যাই হোক, বিগত দিনে কি ভোট দিতে পারছিলেন? ভোট দিছেন?
হ্যাঁ,
বিগত দিনে ভোট দিছেন? সামনে তো সংসদ নির্বাচন আসতেছে, ভোট দিবেন। কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
জামাত।
জামাত ভালো করতে পারবে?
জামাত ইনশাল্লাহ। আমরা কোরআনের শাসন চাই।
এটা কেন মনে হলো যে জামাত ভালো করতে পারবে?
অনেক অনেক দলে দিয়ে দেখছি, জামাতে দিয়ে দেখি নাই, কিন্তু জামাতে আমগো বাল বাচ্চা আখেরাতে চিন্তা করতে ওরা মানুষ হইব। জামাত জামাত চাই আমরা, জামাত একমাত্র কোরআনের শাসন চাই।
কোরআনের শাসন চান।
কোরআনের শাসন, কোরআনের নিয়ম কারণ।
আচ্ছা, ধরেন আপনার আপনার মনের আশা পূর্ণ হলো, জামাত ক্ষমতায় আসলো, আপনি কি ধরনের দেশের মানে ভালো মন্দ কাজ করার জন্য চাইবেন বা কি চাইবেন সরকারের কাছে, কোন সমস্যার সমাধান চাইবেন?
সরকারের কাছে সমাধান কি? সমাধান যেভাবে ভালো চলে, মানুষ খাওয়ালে কম বেশ ডাইল ভাত খাওয়ার মানুষের পোলাপান মানুষ হইতে পারে, কোরআন পড়তে পারে, এই চাই, এই আমরা চাইতেছি, আল্লাহর কাজ করতে পারে।
সোজা কথা জামাত।
হ্যাঁ, জামাত ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, জানতে চাইছিলাম আপনার বয়স কত?
আমার বয়স একুশ বছর।
হুম, একুশ বছর, নতুন ভোটার।
একুশ। ভোটার কিন্তু হইতে পারি নাই, মানে কাবজাবের কাজের চাপের কারণে হইতে পারি।
তাই সামনে যে নির্বাচন আসছে তাহলে ভোট দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আরো সুযোগ দেখ, আমরা সামনে জানি ভোটার হইতে পারি, একটু সুযোগ দেখ করে।
আচ্ছা, যাই হোক, ভোটার হবে না আশা করি। তো সামনে যে নির্বাচনটা আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি তো মনে করি যে পান খাইলে ভালো দেশ।
হাত পাখা, হাত পাখা,
হ্যাঁ, আওয়ামী লীগ চালাইলো, BNP চালাইলো, হবে না হলে পাঙ্খা চালাই পাঁচ বছর।
পাংখা একবার চালাক, পাংখা পাংখা।
হ্যাঁ চালাক, অনেক ভালো হইব।
আচ্ছা, এখন আমার বিষয় হলো, ধরেন আপনার আশায় পূর্ণ হলো যে পাংখা নির্বাচিত হলো, তার কাছে আপনি কি সমস্যার সমাধান চাইবেন দেশের জন্য?
চাই দেশের ভালো চাই আমরা।
কি সমস্যার সমাধান চাইবেন? ভালো তো চাচ্ছেন, সমস্যাটা আছে না এরকম?
দেশে ধরেন কোনো খারাপ কিছু জানি না চলে, এই তো আমরা চামু। এর তার দেশ।
এইটাই চাইবেন। ধন্যবাদ আপনাকে। আছেন আপনার বর্তমান বয়স কত ভাইজান?
আলহামদুলিল্লাহ। আটত্রিশ।
আটত্রিশ। বিগত দিনে কি ভোট দিছেন?
না, ভোটটা তো দিতে পারলাম না।
কেন দেন নাই?
দেই নাই। আওয়ামী লীগ সরকার থাকাকালীন তো মনে করেন একাত্তরে মনে করেন ভোট হয় নাই, দিতে পারিনি, হয়ে গেছে
আর দিতে পারেন নাই, যাই দেখছেন ভোট হয়ে গেছে। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, ভোট তো দিবেন না?
ইনশাল্লাহ।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
যে দল জনগণের জন্য ভালো হইব সেই দলই তো ভালো।
এখন তো দেশে আওয়ামী লীগ নাই, BNP আর জামাত আছে, এদের ভিতরে কাকে বেছে নেবেন?
উম, মানুষে তো কত কথাই বলে, মনে করেন আমরা তো চাই, আমি মনে করি জামাতে আসলে মনে করেন মোটামুটি।
আপনার মতামতটা দেন। আপনি মনে করেন জামায়াত আসলে ভালো হবে।
হুম।
আচ্ছা, ধরেন আপনার ইচ্ছায় পূরণ হলো, জামায়াত ক্ষমতা আসলো, জামায়াত ইসলামের কাছে রাষ্ট্রের কোন কোন সমস্যার সমাধান চাইবেন?
রাষ্ট্রের সমস্যা আপনার যেমন দেশে তো কর্মস্থল লাগে, দেশে কর্মস্থলের জন্য মনে করেন মানুষে কোথাও যাইতে পারে না, দেখছেন সবাই অটোলে মানে গাড়ি গুড়ি চালাইতেছে।
হুম,
আগে কর্মস্থল, তারপরে মনে করেন আপনার খান খাদ্য মানে জিনিস সেগুলি
কাজের নিরাপত্তা চাইবেন।
নিরাপত্তা।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আল্লাহ ভালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আপনার বয়স কত বর্তমান?
মোটামুটি উনপঞ্চাশ।
আগে কি ভোট দিচ্ছেন বিগত দিনে?
হ্যাঁ দিছি।
দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
সামনে তো ভোট দিবেন না? কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
দেশে জামাত ইসলামে গেলে ভালো হবে দেশের জন্য।
কেন মনে হলো জামাত গেলে ভালো হবে?
গেলে আওয়ামী লীগ বিগত BNP সরকার চালাইছে দেশ, আওয়ামী লীগ সরকার দেশ চালাইছে, কিন্তু তেমন জনগণের লেগে তেমন কল্যাণের জন্য কাজ করতে পারে নাই। তাই জামা সামনে জামাত একবার চান্স দেওয়া উচিত, জামাত আগামী বছরে কেমন দেশ চালাইতে পারে তা আমরা আশাবাদী।
করতে পারে নাই, আশাবাদী।
হ্যাঁ,
জামাত যদি দেশে ক্ষমতা আসে তার কাছ থেকে কি চাইবেন রাষ্ট্রের জন্য?
রাষ্ট্রের জন্য চামো ইসলামী শাসনতন্ত্র কায়েম করুক, আর দেশে ইসলাম বিভাগে চলুক, নানা রকম আজে বাজে কাজ, নানা অশ্লীল চ্যানেল বন্ধ রাখুক দেশের জন্য, এটা ভালোই।
এটাই চাইবেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনার সমাজ। আচ্ছা, আপনার বয়স কত বর্তমান?
সাতাইশ।
সাতাশ বছর। বিগত দিনে কি ভোট দিতে পারছিলেন?
জি না,
সামনে ভোট দিবেন আশা আছে?
BNP র ভোট দেওয়ার লেগে ভোটার হইছি। আগে ভোট চুরি তো তার জন্য ভোটার আর হই নাই কোনো সময়। এবারকার প্রথমে ভোটার হইলাম আমাদের এলাকায়, এবারকে ইনশাল্লাহ BNP র ভোট দেবো।
হ্যাঁ, BNP কে ভোট দিবেন, দেন অপরাধ নাই, কিন্তু BNP র কাছে কি চাইবেন সে নির্বাচিত হওয়ার পরে দেশের কোন কোন সুবিধা অসুবিধা ঠিক করার জন্য বলবেন?
জি ইনশাল্লাহ। জি জি। রাস্তাঘাট, গ্রাম গ্রামগঞ্জে অনেক রাস্তাঘাট আছে যা একবার অবস্থা খারাপ। গ্রাম উন্নত হলে হয়তো শহরটা আরো বেশি উন্নত হবে, যে মানুষজন আসা যাওয়া, এই যে মানুষ আপনার হাসপাতালে যাইতে পারে না, যে রাস্তাঘাট যদি ঠিক হয়ে যায় হয়তো যে মানুষের যে একটা ডেলিভারি রুগী আপনার হাসপাতাল নিতে নিতে দেখা যায় রাস্তায় ডেলিভারি, রাস্তায় ডেলিভারি হয়ে যায়।
অবস্থা খারাপ। শুধু আপনার রাস্তাঘাটের উন্নয়নে চাইবেন, আর কিছু চাইবেন না?
রাস্তাঘাট উন্নয়ন, জনগণের যে পাশে থাকে, যে এই চাঁদাবাজি, সবাই তো আর চাঁদাবাজি কম বেশি সবাই করে, এই চাঁদাবাজি যেন বন্ধ করে দেয় টোটালি।
আপনি তারেক রহমানের কাছে আবেদন করতে চাচ্ছেন যে চাঁদাবাজি যাতে বন্ধ হয়।
জি, অন্য অন্য জায়গায় অন্য অন্য যেই লোকজন চাঁদাবাজি বা সব জায়গায় খারাপ ভালো সব জায়গায় মিলাই থাকে, এই খারাপটা বাইচা বাইচা হয়তো যদি একটু ভালো করা যায় দেশটা অনেক আগাবে।
জি জি জি, অনেক আগে। ধন্যবাদ। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স ছাপ্পান্ন বছর।
ছাপ্পান্ন বছর। বিগত দিনে তো রাষ্ট্র সম্পর্কে অভিজ্ঞতা আছে, অনেক তো ভোট দিচ্ছেন।
হ্যাঁ, মোটামুটি।
সামনে যে নির্বাচনটা আসতেছে ফেব্রুয়ারিতে, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে, কল্যাণ হবে বলে মনে করেন?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
কেন মনে হলো এটা আপনার কাছে?
কেন মনে হলো ওটা ওর ভিতরে আল্লাহর ভয় আছে, দুর্নীতি হয়তো কম করবে, কোরআনের ওদের ভিতরে একটু ভয় আছে। হ্যাঁ,
ধরেন আপনার আশা পূর্ণ হলো, জামাত ইসলাম ক্ষমতায় আসলেন, আপনি জামাত ইসলামের কাছে কি দাবি করবেন রাষ্ট্র সংস্কারের জন্য বা জনগণের জন্য?
জনগণের জন্য সাধারণ মানুষ যাতে ভালোভাবে চলতে পারে, খাইয়ে পরে নিম্ন আয়ের মানুষ খাইয়ে পরে বাঁচতে পারে, দুর্নীতিটা না হয়। হ্যাঁ, এটাই সোনার সুন্দর একটা বাংলাদেশ তৈরি করে ওনারা, এটাই আমার প্রত্যাশা।
এটাই প্রত্যাশা। সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমানে বয়স এখন বর্তমান পঞ্চাশ।
পঞ্চাশ বছর। বিগত দিনে তো ভোট দিচ্ছেন না?
হ্যাঁ, হ্যাঁ ভোট দিছি।
বিগত দিনে তো ভোট দিচ্ছেন, দেশের সম্পর্কে তো অভিজ্ঞতা আছে তাইলে।
হ্যাঁ।
সামনে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন কোন দল ক্ষমতা এলে ভালো কম কি কম,
আপনার মনেরটাই কোন, যা মনে আছে।
BNP এলেই তো ভালো হয়।
BNP এলে ভালো হয়।
হ্যাঁ,
তো BNP র নামে যে এত বদনাম শুনতেছি, তারপর BNP কেন আসলে ভালো করবে?
কোন BNP র বদনাম শুনতে আছেন, আর বিরোধী দল তো কইব।
কই বই না।
হ্যাঁ,
আচ্ছা, BNP ক্ষমতা আসার পরে আপনি রাষ্ট্রের জন্য কি কল্যাণকর কাজ করবে বলে মনে করেন?
BNP ক্ষমতা আইলে গরিবের ভালো হবে, বা আমরা দিনমজুরি কাম করি আমার গরিব ভালো হবে। হ্যাঁ, তারপরে মনে করেন কৃষি কৃষি কাজ করে আগল আগল ভালো হবে।
সেগুলো ভালো হবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনার বর্তমান বয়স কত?
আলহামদুলিল্লাহ। আহ, ধরেন ছয়ত্রিশ।
ছত্রিশ বছর। বিগত দিনে ভোট দিচ্ছেন?
না,
সামনে তো নির্বাচন আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
আমি এটার বিষয়ে কিছু বলতে পারবো না।
বলতে পারবেন না। আচ্ছা, যাই হোক, রাষ্ট্রের কি কি সমস্যা দেখেন দৃষ্টিতে, যে সমস্যাগুলো সমাধান হওয়া উচিত বলে মনে করেন? রাস্তাঘাটে চলে কি ধরনের সমস্যা সমাধান?
রাস্তার সমস্যা আছে আমাকে।
রাস্তার সমস্যা শুধু, আর কোনো সমস্যা নাই?
না, আর তা আমি বলতে পারবো না।
আচ্ছা, ধন্যবাদ। আপনার বর্তমান বয়স কত?
ছত্রিশ।
বত্রিশ। বিগত দিনে ভোট দিচ্ছেন?
জি।
বিগত দিনে ভোট দিতে পারছিলেন
না,
না? নিজেই দেন নাই না দিতে পারেন নাই?
দিই নাই নিজে।
দেন নাই। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে বলে মনে করেন?
এ কোন দল, জামাত আসলে ভালো হয় মনে হয়।
কেন মনে হলো জামাত আসলে ভালো হয়?
মনে বলতে চায়।
আমার মনের ইচ্ছা, ধরেন আপনার ইচ্ছা পূরণ হলো, জামাত ক্ষমতা আসলো, তারা রাষ্ট্রের জন্য কি কি কল্যাণমূলক কাজ করবে বলে মনে করেন?
তারা সবার আগে সন্ত্রাস মুক্ত করবে ঢাকা শহরে, ছিনতাইকার, তারপরে আপনার মনে করেন হিরোইন বেশি, ঠিক আছে, এইগুলো উৎখাত করার জন্য।
এটা করবে না? সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? বর্তমানে আপনার বয়স কত ভাইজান?
হ্যাঁ, ভালো আছি। আমার বয়স এই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ বছর, আমার সাথে দুই বছরের ছোট আছেন। যাক, এখন জানার প্রশ্ন হলো, ভোট দিচ্ছেন গত কয়েক বছরে?
ভোট দিছি তো আপনার দুই হাজার আপনার আহ, চার, আহ, বিশে আর কি।
মানে আচ্ছা দিচ্ছেন। সামনে তো ফেব্রুয়ারিতে একটা জাতীয় সংসদ নির্বাচন আছে, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি জামাত ইসলাম ভালো গেলে।
জামায়াত কেন ভালো হবে
হুম
তো বলতে পারবেন যে কেন ভালো হবে জামায়াত?
তা তারে একটা মনে করেন, সে তো কত বছর, আহ, পনেরো ষোলো বছর ধরে তো তারা ক্ষমতা যেতে পারে না। হ্যাঁ, তাহলে মনে করেন তাকে যদি একটা চান্স দেওয়া যায়, দেখা যাক তারা যদি কাজ ভালো করে তাহলে তো মনে করেন দেশের জন্য ভালো।
আচ্ছা, ধরেন আপনার ইচ্ছা পূর্ণ হলো, জামায়াত ইসলাম ক্ষমতা আসলো, কি সমস্যার সমাধান চাইবেন তাদের কাছ থেকে দেশের জন্য?
হ্যাঁ, দেশের জন্য কি সমাধান চাবো? আপনারা মনে করেন আমরা দুপুর ডাইল ভাত খাই, ঠিক আছে, যদি মনে করেন পণ্য যদি ঠিক মতো তারা নিয়ন্ত্রণে রাখতে পারে, ঠিক আছে, তাহলে আমাদের মনে করেন খুশি হয়।
তাহলে আমরা খুশি। সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো বল, হ্যাঁ ভালো আছেন? বর্তমান বয়স কত আপনার? বলতে পারেন না? এই তাকান দিকে, ভোট দিবেন সামনে?
আমার তো বর্ডার এদিকে আছে না, সব আছে।
ভোট আইডি নাই? সব আছে। কোন দলকে ভোট দিবেন?
মানে আল্লাহ জিয়ানে দেয়া।
আপনার ইচ্ছা আছে না? আপনার বয়স কত ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত তিরিশ বত্রিশ।
গত পনেরো বছরে ভোট দিছেন?
না
কেন দেন নাই? যাইতে পারেন নাই?
না দিতে পারি নাই, কে বা কেউ ভোট দিই নাই।
আচ্ছা, সামনে তো একটা নির্বাচন আসতেছে খুব কাছে, কোন দল ক্ষমতা গেলে দেশ ভালো চলবে?
আসুক, যেটা এটা আঙ্গ কোনো
তা আপনি যদি নাগরিক হিসেবে ভোট দিবেন না?
দিমু, যদি দেওয়া লাগে দিমু, আর নাইলে দিমু না,
এখন তো আছে BNP আর জামাত, আর তো কেউ নাই, কেউ ভোট দিবেন না?
কেউই ভোট দিমু না। না
আচ্ছা দিলেন না, কিন্তু একজন তো ক্ষমতা আসবে না, কি চাইবেন তাদের কাছে রাষ্ট্রের জন্য?
আসুক, কিছুই চাই না তাদের কাছে, চাই যে রোডঘাট ভালো হইলেই চলবো।
যেহেতু গাড়ি চালায় রোড ভালো হলে চলে।
হ্যাঁ, রোডঘাট হইলেই চলবো, আমগো আর কিছু লাগবে না।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। সামনে যে একটা নির্বাচন আছে, জাতীয় সংসদ নির্বাচন, জানেন তো?
জানি।
কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে?
আমার লেগে জামাত গেলে ভালো হইব।
কেন জামাত গেলে ভালো হবে?
নামাজ পড়বো, খাবো সবাই লেগে।
তার অবস্থা আপনি এমনও পড়তে পারেন।
তারপর একটা ই করা ভালো, সবাই নামাজ পড়বো।
জামাত নামাজ পড়াইবো না, আর কিছু করবে না।
হ্যাঁ, না আর সব দিক দিয়ে ভালো হইব।
কি চান জামাতের কাছে ক্ষমতায় গেলে কি চাইবেন?
কিছু চাই না, দেশ ভালো চলবে এটাই চাই, সবাই ভালো থাকবো এটাই।
দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি।
দেশ ভালো চলবো, চান্দাবাজ ঘুষ না থাকবো, সবাই ভালো।
ধন্যবাদ। ভোটার।
আমি দোহারের ভোটার, দোহার।
আচ্ছা, বর্তমান বয়স কত আপনার?
বয়স ধরেন তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হ্যাঁ, দিছিলাম একবার দুই হাজার এক সালে, আর না আর দিইনি জীবনে।
বিগত দিনে তো ভোট দিচ্ছেন তাই না? একবার একবার দিচ্ছেন, আর দেন নাই? কেন কেন?
ভোট হয় না, মারামারি লাগে, বিভিন্ন জোর ঝামেলা, দরকার কি? ভোট দিয়ে তো কোনো লাভ নাই, কাজ করে খাওয়ান লাগে।
দরকার কি? সামনে সামনে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা আসতেছে, কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্র ভালো চলবে?
জি, তা তো বলতে পারব না, সবই তো চোর। এই পর্যন্ত যারা আসছে সবাই চুরি করছে, শেখ মুজিব সহ। শেখ মুজিব আসলে বড় চোর এই দেশে,
তাহলে এখন শেখ মুজিবুর,
বড় চোর আসলে, বাকশাল করছে, সব বন্ধ করে দিয়ে এক লাখ খাইতে চাইছিল, দেশ স্বাধীন করছে। এই তিরিশ কোটি মানুষ, শেখ মুজিবের ফ্যামিলিকেও জীবন দেয় নাকি, ঠিক আছে, ওদের কোনো ক্ষতিও নাই। একাত্তর সালে পাকিস্তানি মিলিটারিরা শেখ হাসিনারে সরকারি অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে নিচে আনছে, শেখ মুজিবুরের ভাতা দিছে। শেখ মুজিব ওদের সাথে ষড়যন্ত্র করে এই যুদ্ধটা লাগাইছে, এতগুলো মানুষ ক্ষতি হতাহত হয়েছে। আমাদের দোকান পড়ে দিছে দোহারে, জয়পাড়া বাজারে আমাদের দোকান আছিল, দোকান পড়ে দিছে পাকিস্তানি মিলিটারিরা।
এজন্য
আমরা ক্ষতিগ্রস্ত উনিশশো একাত্তর সালে, এবং অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু শেখ মুজিবুর ফ্যামিলি কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই।
তারা তো ছিল পাকিস্তানে, তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হবে?
হ্যাঁ, তারা পাকিস্তানে ছিল, তারা পাকিস্তানের সাথে এই ইয়াহিয়া খানের সাথে ভুট্টোর সাথে মানে ই করে আতাত করে তারা এই যে গেঞ্জামটা লাগাইছিল এই দেশের মধ্যে, মানুষ হতাহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন তো বিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে আছে তাই না?
হ্যাঁ, সে উত্তম কাম হয়েছে এটা।
সামনে সামনে আছে BNP আর জামাত, তাহলে কার হাতে দেশের নিরাপত্তা নিশ্চিত হবে?
এটা দেখবো আমরা সামনে কার হাতে নিরাপদ। BNP ও ভালো মানুষ না, জামাতও ভালো মানুষ না, না।
জামাতে ভালো মানুষ না, তাহলে আর কারে দিবেন আপনার?
আর দেখতেছি আমরা কাকে দিব, এটা চিন্তা ভাবনা করবো, তারপরে দিব।
আচ্ছা, ধরেন যে কোনো একটা দল ক্ষমতা আসলে আপনি কি কি সংস্কার চাইবেন দেশের জন্য?
হ্যাঁ, সংস্কার এই যে দেখেন, এই যে এই যে দেখছেন এগুলা কি, এই যে ডেঙ্গু হয়েছিল আমার, এই যে এগুলা কেন ডেঙ্গু হয়, এগুলা এগুলা থাকবো না।
এই যে ময়লা আবর্জনা দেখতেছি,
রাস্তায় কোনো মানুষ হাঁটবো, কোনো কিছু খাবে না রাস্তায়, রাস্তায় কোনো ফুটপাত থাকবো না, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাইবো, ভেজাল মুক্ত খাবার খাইবো। রাস্তায় কোনো ফুটপাত থাকবো না, কোনো যানজট থাকবো না।
এটা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, অন্য অন্য দেশ কিভাবে চলে দেখেন, আপনারা তো বিভিন্ন দেশে যান পৃথিবীর, এরকম আছে ভেজাল?
জি জি। না,
এরকম ভেজাল মুক্ত চাই, অন্য দেশ যেভাবে চালায় ওইরকম চাই আমরা, এরকম চাই না।
তো এইরকম ভেজাল মুক্ত চাইলে তো ভেজাল ভেজাল মুক্ত দলকে ক্ষমতা আনতে হবে তাই না?
হ্যাঁ, অবশ্যই ভেজাল মুক্ত।
কারণ আপনি তো ভেজাল মুক্ত দল আপনার দৃষ্টিতে খুঁজে পাচ্ছেন না, তাহলে কি হবে?
না না, এখনো পাই নাই, যে চেষ্টায় আছি আমরা, চিন্তা ভাবনা করতেছি।
যারে দিমু যাইবো ও ভেজাল মুক্ত হইতে পারে, ও ভেজাল মুক্ত হইতে পারে।
হ্যাঁ, কথা বুঝেন নাই?
আর কি চাঁদাবাজি করছে সারা জীবন? কই করবো জামাত কোনো পানের দোকান থেকে পাঁচ টাকা বাকি খেয়েছে, এই এতগুলো মানুষ গান জামাতের লোক পাঁচ টাকা বাকি খেয়েছে।
দাঁড়িপাল্লা কেন দাঁড়িপাল্লার ক্ষমতা চান?
ক্ষমতা চাই, দাঁড়িপাল্লা। জামাতে সব দিক দিয়ে ভালো, স্মার্ট সব দিক দিয়ে, কোনো চাঁদাবাজি নাই, কোনো দুর্নীতি নাই।
কমও দিব না বেশিও দিব না, ওইটা হলো পাল্লা।
কোনো আজ পর্যন্ত দেখছেন কোনো জায়গায় এই জামাতের কোনো একটা লোক যে কোনো জায়গায় যায় একটা চাঁদা চাইছে?
বলবার চাই, পাকিস্তান ক্যাবিনেটে যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, পাকিস্তান ক্যাবিনেটে জামাতের চারজন মন্ত্রী আছিল, তারা পদত্যাগ করে নাই এবং এটার বিরোধিতা করে নাই যে কোন হত্যা চালাইলো, অপারেশন সার্চলাইট চালাইলো পাকিস্তান আর্মিরা এই দেশের জনগণের উপর, নিরস্ত্র বাঙালির উপর, জামাত এটার প্রতিবাদ করে নাই। তখন উনিশশো একাত্তর সালে চারজন মন্ত্রী ছিল জামাত পাকিস্তান ক্যাবিনেটে, তারা পদত্যাগ করে নাই, এটার প্রতিবাদ করে নাই।
ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন?
জানেন ইতিহাস, এটা দেখেন, এটা সত্য না মিথ্যা?
সত্য সত্য সব সত্য।
তাহলে এটা জবাব দিতে হবে জামাতের। কেন আমাদের দোকান পড়াইলো আর্মিরা? এটা ক্ষতিপূরণ চাই আমরা। জামাত পাকিস্তান আর্মির সাথে এক হয়ে তারপরে এই দেশে এইগুলো চালাইছে।
আরে ক্ষতি করছে তো ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে তো ভারত পাকিস্তান, বাংলাদেশের যুদ্ধ হয় না। এটা হলো যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, এটা ক্ষতি করে সম্পূর্ণ দায় হলো ভারতের। আমাদের মুসলমানের কোনো ক্ষতি হয়েছে, ইন্ডিয়া ইন্ডিয়াতে হিন্দু হিন্দু এগুলো পড়াইছে।
হিন্দুরা পড়াইছে।
হ্যাঁ, হিন্দুরা পড়াইছে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি যে আগামীতে কোন দল ক্ষমতা গেলে রাষ্ট্র ভালো চলবে?
জামাত ইসলাম।
কেন মনে হলো আপনার জামাত ক্ষমতা গেলে ভালো চলবে?
কেন মনে হলো? BNP ও দেখছি, আওয়ামী লীগও দেখছি, দুইটাই দেখছি, কিন্তু আমার মনে হয় জামাতই ভালো চালাবে।
হ্যাঁ, জামাত ভালো চালাবে। জামাতের কাছে কি প্রত্যাশা করবেন রাষ্ট্র ক্ষমতায় গেলে?
দেশ ভালো চলুক, জিনিসপত্রের দাম কমুক,
আইন শৃঙ্খলা, দুর্নীতি,
আইন শৃঙ্খলা ঠিক থাকুক, বহির্ভূত কোনো কিছু না হয়।
এটা চাচ্ছেন। ভাই আপনার কাছে একটু জিজ্ঞাসা করি, আপনি কি চান?
হ্যাঁ অবশ্যই।
আমিও চাই যে জামাত আসুক।
জামাত আসুক। জামাতের ভালো একটা দিক বলেন তো, কেন জামাত আসলে ভালো হবে?
জামাতে কোনো চাঁদা খায় না, জামাতের কোনো metting মিছিংয়ে কোনো টাকা পয়সা লাগে না। জামাত যদি আল্লাহু আকবর করে মাঠে নামে লক্ষ লক্ষ মানুষ ভিড় হয়ে যায়, পল্টন ভরে যায়। আর আপনি দেখেন অন্য অন্য পার্টিতে যদি কোনো একটা প্রোগ্রাম করতে হয় লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এটার জন্যই আমি জামাতরে ভালোবাসি।
মানে এইখানে আপনি নীতির একটা পার্থক্য খুঁজে পেয়েছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন?
আমার কিছু বলার নেই।
হ্যাঁ বলবেন? বলতে চাচ্ছেন আর। তো জানতে চাচ্ছিলাম যে আগামীতে যে সব জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, কোন দল রাষ্ট্রে ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
জামাত গেলে ভালো চলবো।
জামাত গেলে ভালো চলবে। এই বিশ্বাসটা কেন হলো আপনার যে জামাত গেলে ভালো চলবে?
সবাই তো ক্ষমতায় আছে, এরা তো আহে নেই, এরা আহে নেই।
তারা আহে নাই, তারা কি ভালো করতে পারবে? কোন কোন দিকটা ভালো করবে
ভোট না দিলে, এক ক্ষমতা না দিলে আমরা কেমন বুঝবো এরা ভালো করলো খারাপ করলো?
সেটাই বুঝতে চাইতেছি। যে আপনি মনে করেন যে জামাত ক্ষমতায় গেল, এখন আপনি কি চাইবেন দেশের জন্য, কি ধরনের
দেশের এই জন্য আগে লুটপাট করে গেছে, বিদ্যুতের দাম বাড়ায় গেছে, সাধারণ দ্রব্যমূল্য বাড়ায় গেছে, এগুলি কমাইলি আল্লাহর রহমতে সবাই ভালোবাসে।
জামাত এটা করতে পারবে বলে আশা করেন?
এলা এক অ্যাক্টিভিটি যদি থাকে এরা করবো
তার মানে আমরা ধরে নিতে পারি আপনি জামাতকে সমর্থন করতেছেন।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ মন্তব্যের জন্য।
হ্যাঁ।
আছে।
আপনার বর্তমান বয়স কত?
বয়স তিরিশ বত্রিশ
বত্রিশ। বিগত দিনে কি ভোট দিচ্ছেন?
দিছি।
সামনে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আছে, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন ওটা তো আর বলতে পারবো না, যে দল ভালো হইলে ভালো চালাইতে পারবে সে দল, যে দল
যদি আপনাকে আমি একদম ডাইরেক্ট প্রশ্ন করি, জামায়াত আর BNP আছে দুইটা দল, কোন দলকে ভোট দিবেন?
এখন দেখি সেরকম মন মনসতা,
আচ্ছা ঠিক আছে, আপনি বলতে পারতেছেন না। রাষ্ট্রের কাছে কি চাওয়া আছে যারা এই নির্বাচনে আসুক, দেশের জন্য কি কি সমস্যা আছে মনে করেন?
যে ফিলে ভালো চলে চালাইতে পারে সেটাই মানে আশাবাদী।
বুঝতে পারছি, ধন্যবাদ। বর্তমান আপনার বয়স কত?
আমার বয়স পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
ছয়চল্লিশ বছর। সামনে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে, জানেন তো, কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ,
মানে যেই দল বা ভালো হয় দেশের জন্য সেই দল হয়ে গেলে।
আপনি কাকে চয়েস করবেন? আপনার আমার চয়েসই তো ভোট হবে না।
আমার তো চয়েস, আমার চয়েস কি, যে দেশে আমার শান্তি ভাবে আমরা থাকতে পারি এইভাবে এই দেশে ওরকম দল।
ওই রকম দল চান, তো ওই রকম দল আপনার দৃষ্টিতে কোনটা
অনেক দেখা যায় পরে।
পরে? আচ্ছা, যে দলে ক্ষমতা আসুক না কেন আপনি কি চাইবেন?
হ্যাঁ, আমরা চাই শান্তি চাই।
শান্তি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী এটা চান না?
হ্যাঁ, এটি এটি চাই না, এটি চাই না, এটি চাই না।
ধন্যবাদ মন্তব্যের জন্য।
হ্যাঁ।
একবার আমি ধরি, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনার বয়স কত?
বর্তমানে বছর আছে একান্ন।
একান্ন বছর। বিগত দিনে কি ভোট দিচ্ছেন?
আমি ভোট দিছি ভাই, বহুতবার ভোট দিছি, আল্লাহ দেওয়া হয়েছে।
ভোট দিচ্ছেন।
হ্যাঁ
সামনে তো ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, তাই না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভোট দিব।
কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমাদের কোন দল যায় সেটা বলতে পারি না, সঠিক সম্ভবত জামাত ভালো হইব, ভালো হবে,
জামাত গেলে ভালো হবে। আচ্ছা, জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় যায় কি কি কাজ করবে জনগণের জন্য?
মানুষের জন্য শাসনটা ভালো হবে, মানুষের উন্নয়ন কাজ ভালো হবে, এটাই হ্যাঁ এটাই ভালো হবে।
এইটাই ভালো হবে না?
দেখতাছি সব সরকারের দেখলাম, সবারই দেখলাম কম বেশি। এটা আল্লাহ যদি রাখে, আল্লাহর ইসলামী দল, হ্যাঁ ইসলামী দল আল্লাহ পাকে যদি দেয় তো আলহামদুলিল্লাহ।
কবুল করে। এমনকি ভোট আপনি নিজে একা দেবেন না আরো আত্মীয় স্বজন সবাইকে?
না আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি সবাই আছে, আল্লাহ বড় আছে প্রায় বিশ জন, বিশটা বিশটা বড় মালিক আমরা
এই বিশ জনই জামাতকে ভোট দিবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দেয়।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
ওকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত বর্তমানে ভাইজান?
তিরিশ বছর।
তিরিশ বছর। বিগত দিনে কি ভোট দিতে পারছিলেন?
না,
সামনে ভোট দিবেন?
দেখা যাক, ভালো প্রার্থী হলে দেব।
আচ্ছা, কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন নাগরিক হিসাবে?
আমার মতে ভাই এ গণতন্ত্র তুলে দিলেই ভালো হয়।
তাহলে কি থাকবে দেশে?
ইসলামী কোরআনে সংবিধান থাকবে।
কোরআনেও তো গণতন্ত্র আছে না নাই?
না, কোরআনে গণতন্ত্র নাই।
নাই।
না,
আচ্ছা, তাহলে আপনি ইসলামী দলকে ক্ষমতা চাচ্ছেন। আচ্ছা, ইসলামী দল ক্ষমতা আসার পরে দেশের জন্য কি কাজ করবে বলে মনে করেন বা আপনি কি চান?
সব দিক দিয়ে সেবা চাইতে চাই আমরা।
সব দিক দিয়ে ভালো হবে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে আপনার বয়স কত?
কত? আটচল্লিশ পঞ্চাশ।
বিগত দিনে তো ভোট দিচ্ছেন, সামনে ফেব্রুয়ারিতে ভোট দিবেন।
ইয়েস, ইনশাল্লাহ।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আগে পরে তো মনে করেন আপনার তিনবার BNP ছিল, এখনো BNP ও আছে।
আওয়ামী লীগ ছিল,
কারণ দেশ চালাইতে হলে দক্ষতার দরকার আছে, প্রয়োজন আছে।
প্রয়োজন আছে।
কারণ একজন বারো বছরের ছেলেরা যদি সংসার চালাইতে দেয়, ওই সংসার চালাইতে পারবো না, ওর বয়সের দরকার আছে আর অভিজ্ঞতারও দরকার আছে। ওই হিসাবে আমি মনে করি যে BNP যদি ক্ষমতা আসে তাহলে দেশের জন্য ভালো হইব।
আচ্ছা, BNP ক্ষমতা আসার পরে আপনি রাষ্ট্রের সংস্কারের জন্য কি চান?
রাষ্ট্র সংস্কারের জন্য সবচেয়ে প্রথম চাই হলো গিয়া ঢাকা সিটির, আমরা যেহেতু ঢাকা সিটির, ঢাকা সিটির যানজট চাই, যে এই যানজট নিরসন, তারপর দ্রব্যমূল্য অগ্রগতি, ওটা আমরা কম চাই।
সন্ত্রাস যাতে নির্মূল হয়, চাঁদাবাজি দুর্নীতি যাতে কম হয়, কারণ চাঁদাবাজি দুর্নীতি আমরা জিরো আমরা জিরো পজিশনে চাই।
চাঁদাবাজি দুর্নীতি, জিরো পজিশনে চান। মন্তব্যের জন্য ধন্যবাদ।
ইসলাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত চলতেছে?
ছেচল্লিশ বছর।
ছেচল্লিশ বছর। বিগত দিনে ভোট দিতে পারছিলেন?
না পারিনি আগে।
কারণ
কারণ ওই যে আমরা ওই মতো কেন্দ্রে গেলে ঝামেলা মোমেলা হতো, ওই কারণে আমরা।
তো সামনে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে আসতেছে, তাই না?
জি।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
আমরা চাই যে দেশ যে ভালো চালাইবো সেই।
সেটা তো আমাদের ভোটের মাধ্যমে বাঁচতে হবে, এই জন্য তো জরিপ করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমার মতে মনে করেন দোনোটিরই তো দিয়া দেখছে একটা নতুন দল ইসলামী দল লাঙ্গ ইসলাম রাষ্ট্র, ওই হিসাবে আমরা একটা ইসলামী দলের দিয়া দিলে মনে করেন একটু ভালো মনে করেন।
ভালো হবে। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনার বয়স কত চলতেছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। সামনে একটা নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে, কোন দল রাষ্ট্রের ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
হ্যাঁ, আমি চাই ইসলামী আন্দোলন, ইসলাম
ইসলামী আন্দোলন, হাত পাখা,
হাত পাকা হোক আর যাই হোক, ইসলামী আর
ইসলামী দলগুলি যাচ্ছে। তা ইসলামী দল গেলে ভালো হবে এটা কেন মনে হলো আপনার কাছে?
মনে হলো যে ইসলামী শাসনের দরকার, মুসলিম কান্ট্রি হিসেবে ইসলামিক শাসন দরকার।
ধরেন আপনার মনের আশা পূর্ণ হলো, তারপরে তারা রাষ্ট্র চালাচ্ছে, আপনি কি কি সমস্যার সমাধান চাইবেন তাদের কাছে?
তারা যেটা ভালো মনে করবে সেটা করবে, জনগণের সুবিধা যা ভালো হয় ওটা করবে।
ওইটা করবে। ধন্যবাদ আপনার। বিগত দিনে কি ভোট দিতে পারছেন?
না, দিতে পারি নাই।
নতুন ভোটার, সামনে ভোট দিবেন।
আর নতুন ভোটার, হ্যাঁ ভোট দিবেন।
কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি আশা করি আমার দেশের জন্য এখন বর্তমান BNP ক্ষমতা আসলে ভালো হয়।
BNP ক্ষমতা আসলে ভালো হবে।
হ্যাঁ,
BNP র কাছে কি প্রত্যাশা, ক্ষমতা আসার পরে কি চাইবেন?
BNP দেশের শৃঙ্খলা জানি ভালো থাকে সেটা চাই।
বুঝি নাই।
দেশের শৃঙ্খলা, গ্যাঞ্জাম, তার মায়ের কাজ জানি না চলে, সেটা এইগুলোই চাই।
না স্যার, এগুলাই চাইবেন। ধন্যবাদ।